আসসালামু আলাইকুম। ছুটি নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সরকারি চাকরিজীবীদের জন্য মাতৃকালীন ছুটির পাশাপাশি পিতৃত্বকালীন ছুটি নিয়ে মিলছে সুখবর। জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত বিধিবিধান সংশোধনের প্রস্তাব করে সম্প্রতি প্রধান উপদেষ্টার কাছে একটি সারসংক্ষেপ পাঠিয়েছে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে উঠে এসেছে এমন তথ্য। সেই প্রতিবেদনে জানা গেছে, সরকারি কর্মজীবীদের জন্য পিতৃত্বকালীন ছুটির বিষয়ে ফাইল চলাচলই শুরু হয়েছে। বিশ্বের আটাত্তরটি দেশে পিতৃত্বকালীন ছুটি থাকলেও বাংলাদেশের সরকারি পর্যায়ে এ ধরনের কোনো ব্যবস্থা নেই। বিগত সরকারগুলোর সময়ে পিতৃত্বকালীন ছুটি নিয়ে আলাপ আলোচনা হলেও শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখেনি। তবে বেসরকারি পর্যায়ে আড়ং, ব্র্যাক ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কর্মীদের পিতৃত্বকালীন ছুটি নিয়ে ছুটি দিয়ে থাকে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পর্যায়ের এক কর্মকর্তা জানান, দেশে দুই হাজার এগারো সাল থেকে মাতৃত্বকালীন ছুটি ছয় মাসে উন্নীত করা হয়। নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম দেড় মাসে মায়ের শারীরিক অবস্থা নাজুক থাকে। এ সময় বাবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিদ্যমান আইনে পিতৃত্বকালীন ছুটির বিধান না থাকায় কর্মজীবী বাবারা সন্তান ও স্ত্রীকে যথাযথ সহায়তা দিতে পারছেন না। তিনি আরও বলেন, প্রায় নব্বই শতাংশ সরকারি চাকরিজীবী বাবাকে অসুস্থ স্ত্রী সন্তানকে হাসপাতালে রেখে অফিস করতে হয়। এতে নবজাতকের কঠিন যত্ন, সঠিক যত্ন অনেক সময় সম্ভব হয় না। এ কারণে দিন দিন পিতৃত্বকালীন ছুটির দাবি জোরদার হচ্ছে। প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠানো সারসংক্ষেপে বলা হয়েছে, ভারতে বাবারা সবেতনে দশ দিনের ছুটি পান, পাকিস্তান এক মাস এবং ভুটান, শ্রীলঙ্কায় দশ দিন, স্পেনে এই ছুটি বারো সপ্তাহ পর্যন্ত দেওয়া হয়। সিঙ্গাপুর you Europe দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি পিতৃত্বকালীন ছুটি দিয়ে থাকে। সারসংক্ষেপে আরও বলা হয়, স্বামী স্ত্রী দুজনেই চাকরিজীবী হলে পিতৃত্বকালীন ছুটি অপরিহার্য। এ ছুটি কাটিয়ে বাবারা মানসিকভাবে স্বাচ্ছন্দ্য হয়ে কাজে মনোযোগী হতে পারেন। একই সঙ্গে নবজাতকের মা মানসিক প্রশান্তি লাভ করেন এবং পরিবারের দৃঢ় বন্ধন তৈরি হয়। সে কারণে বাংলাদেশ সার্ভিস রুলস পার্ট একের রুলস উনিশশো একশো সাতানব্বই সংশোধনের মাধ্যমে একটানা পনেরো দিন সবেতনে পিতৃত্বকালীন ছুটি দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার সদয় অনুমোদন কামনা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।